বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চারা ক্রয় করার সুবাদে আমি ওয়াগ্গা ইউনিয়নে আসছি। আসার পর দেখলাম, ঠিক আছে, দেখলাম এখানে আমাদের এই পাহাড়ি অঞ্চলে বিভিন্ন রকমের সবজি এবং ফলের বাগান সৃজনশীল করা হয়, অর্থাৎ বাগান করা হয়। ওগুলো আমি দেখার জন্য আসছি। আর এক কথায় মানে আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আসছি। তো আমি আসছি, একটা ভিডিও করতেছি, ওইটা হচ্ছে মানে মরিচের চাষ, পাহাড়ে কীভাবে মরিচের মরিচের চাষ হয় ওটা দেখানোর জন্য। আর এটা কিন্তু আমি যে যে স্থানে আছি ওটা কিন্তু সীতাপাহাড়ের অংশ। আর এখানে যেগুলো ফল বাগান বা সবজি বাগান করা হয় ওগুলো কিন্তু মিশ্র বাগান হয়, মিশ্র বাগান। এই যে এখানে মরিচের চাষ আছে, আবার কলা গাছও লাগাচ্ছে এগুলো। এটা কিন্তু কলার যে বীজ, বীজ থেকে চারা উৎপাদন হয়। তো এগুলো কলা গাছটা কিন্তু চৈত্র মাসে লাগানো হয়। এখানে সচরাচর পাহাড়ে, আমাদের পাহাড়ে এগুলো লাগানো হয়। আর ওগুলো হচ্ছে কচুমুখী, একদম এখানে কচুমুখী চাষ করতে তেমন খরচের প্রয়োজন হয় না। লাগানোর পর একটা একটু গাছগুলো পরিষ্কার করে দিলে হয়, আর একটু সার দিলে হয়, ইউরিয়া সার। এগুলো তবে আমরাই করি, আমাদের এলাকাতেও আমরা করি। যাই হোক, আমি যেটা দেখানোর জন্য আসছি সেটা হচ্ছে এই যে মরিচ, এই একটু জুম দিয়ে দেখো, এগুলো কিন্তু মরিচ ছাড়া লাগাচ্ছে তো পনেরো বিশ দিন হচ্ছে। এগুলো ওই যে গাছগুলো পরিষ্কার করতেছে এক দিদি। তো এগুলো মনে করেন সার সার এবং পরিষ্কার করার পর এক মাস এবং দুই দুই মাসের পর ওগুলো আমরা ফলন পাবো, অর্থাৎ এরাই ফলন পাবে। এটা হচ্ছে আমরা শিকড় মরিচ বলি, আমরা আমাদের সাতগাঁয়া বাজায় কুমিল্লা মরিচ বলি বাজারে সচরাচর। এখন আমার মনে হয় মরিচের দাম প্রায় দুশো টাকা। তো কিছুদিন পর কাঁচা মরিচটা কমে যাবে, এটাই বাজার ধরবে। যাই হোক, যিনি এই চাষ করছে মরিচ চাষ, তাকে ধন্যবাদ দিই, কারণ সে আমাদের খাদ্য ঘাটতি থেকে আমাদেরকে বাঁচিয়েছে। এবং যে আমরা ভারত থেকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকার মরিচ আমদানি করি, ওইটা থেকে সে আমাদেরকে পরিত্রাণ দিচ্ছে, সেজন্য ধন্যবাদের যোগ্য, তাকে ধন্যবাদ দিই। কারণ এরাই উদ্যোক্তা, এরা হচ্ছে এদেশের প্রাণ।
আর পাশাপাশি তো কলা বাগানে আছে, মরিচ যাওয়ার পর কলা বাগান হবে, আবার কলা বাগান যাওয়ার পর হয়তো এরা হয়তো সেগুনের বাগান করবে, নাহলে বিভিন্ন মিশ্র ফলের বাগান করবে, হয়তো আমসারা, নাহলে মালটা, নাহলে গয়াম, ওইরকম করে। কারণ আমরাও আমরা পাহাড়ি এলাকার লোক, আমাদের এটা অভিজ্ঞতা আছে, হয়তো অনেকের না থাকতে পারে। যা হোক, এখানে প্রায় আমার একটা ধারণা আছে বিশ শতক জমিতে, এখানে বিশ শতক হবে, বিশ শতকে মরিচ চারা রোপণ করছে। তো আর মোটামুটি জায়গাটা খুবই সুন্দর। আর এখানে যে মরিচ গাছে মরিচ চারা, এখানে পানি জমার কোনো ইয়ে নেই, সুযোগ নেই, কারণ বৃষ্টির পর বৃষ্টির সাথে সাথে পানিগুলো চলে যায় সরাতে, পাশের সরাতে। যাই হোক, আমাকে ভিডিও করার জন্য উৎসাহ এবং উদ্দীপনা এক কথায় সার্বিক সহযোগিতা করছে আমার ছোটো ভাই। তোমার নাম কি ভাই?
বিকাশ।
বিকাশ, আমার বিকাশ, ছোটো ভাই বিকাশ, সে আমাকে ঘুরে ঘুরে ওগুলো দেখাচ্ছে, কারণ এখানে আমার তেমন অভিজ্ঞতা নেই, নতুন আমি, সেজন্য আমাকে দেখানোর চেষ্টা করতেছে। সেজন্য আমার ছোটো ভাই বিকাশকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আগামীতে আমি আরেকটা এরকম ভিডিও নিয়ে আসতে পারি কি না চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আগামীতে আবার আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।